আজকে আবারও বলে রাখি, এই ভিডিওগুলো কিন্তু বাবার অপারেশনের আগে তোলা ভিডিও। বাবার অপারেশন হয়ে গেছে তা তো তোমরা ইতিমধ্যেই জেনে গেছো। একটি ভিডিওতে বোন তা জানিয়ে দিয়েছে। বাবার শরীরের অসুস্থতার কারণে এবং অপারেশনের জন্য ভিডিওগুলো আপলোড করতে একটু দেরি হয়ে গেল, তাই একটু ক্ষমা করে দিও। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। তো বলো, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? বোন বালিকার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। মায়ের রান্নাবান্না চলছে, আজ হচ্ছে ডিমের কারি, দেখতেই পাচ্ছ। কিন্তু এটা পোলট্রি ডিম নয়, এগুলো হাঁসের ডিম। দেখতে কত বড় বড় না? এখানে অনেক রকমের ডিম পাওয়া যায়, আর দামটাও কিন্তু খুব একটা বেশি নয়। দেশি মুরগির দাম ছ টাকা করে আর হাঁসের ডিমের দাম দশ টাকা করে প্রতি পিস। মায়ের রান্না বান্না শেষ হয়ে আমরা এলাম ছাদে। আমাদের আকাশটা আজকে দেখো একটু মেঘলা মেঘলা, বেশ ভালো লাগছে ওয়েদারটা। কখনো কখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাই ছাদে এলাম জামা কাপড়গুলো তুলে নিতে। এখন দুপুরবেলা সবাই হয়তো খাওয়া দাওয়া করছে, কিন্তু আমাদের এখন খিদেই পাইনি। মাকে বললাম পরে খাবো খিদে পেলে। বসে বসে কি আর খিদে পায় বলো? সারাদিন শুধু শুয়ে বসেই দিন কাটাচ্ছি। আর বাড়িতে তো কত কাজ থাকে, একদম সময় পাই না। আর এখানে দেখো সময় আর সময়। যাই হোক, বাড়িতে একটুও রেস্ট পাই না, এখানে তো একটু রেস্ট পেয়ে যাচ্ছি। সবথেকে বড় কথা কি জানো, আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল মা বাবার সাথে সময় কাটানোর, সেটা পূরণ হয়ে গেল। বিয়ে হয়ে গেছে অনেক বছর আগে, কিন্তু বিয়ের পর সেই রকমভাবে কখনোই মা বাবার কাছে থাকতে পারিনি, তাই ইচ্ছাটা অসম্পূর্ণ থেকে যায়। কিন্তু ভগবান আমার আর সেই ইচ্ছাটাও পূরণ করে দিল। প্রত্যেকটা মেয়ের বিয়ের পর তার বাবা মায়েরকে খুব মনে পড়ে, তাদের সাথে কিছুক্ষণের কাটানো সময়গুলো তার কাছে ভীষণ দামি হয়ে পড়ে। আমিও খুব চাইতাম বাবা মায়ের কাছে গিয়ে থাকতে, কিন্তু সব সময় তা হয়ে ওঠেনি। তা যাই হোক, আজ তো হয়েছে, মন ভরে তাদের সাথে সময় কাটাচ্ছি, খুব আদর খাচ্ছি। আজ আমি ভীষণ খুশি। দেরিতে হলেও ভগবান আমার মনের ইচ্ছা পূরণ করেছে। এখন আমার ঠাকুরের কাছে শুধু একটাই চাওয়া, আমি যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি সেটি যেন সফল হয়। আমি যেমনভাবে বাবা মাকে নিয়ে এসেছি তার চেয়েও ভালোভাবে যেন তাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে পারি। ব্যাস, তাহলেই আমার সব চাওয়া শেষ। বাবা মা সব সময় ভালো থাকুক, সুস্থ থাকুক, এর চেয়ে বেশি একটা মেয়ে আর কি চাই বলো? আমরা গল্প করতে করতে চলে এলো মালা দিদিও। তো মালা দিদি এখানে গল্প করতে আসেনি, ও এসেছে কিছু বাদামের পেস্ট করতে। মানে যে ছোলা বাদাম এগুলো থাকে সেগুলো এখানে যে শিলনোড়া রাখা আছে সেই বাটনা বাটা শিলে ওগুলোও পেস্ট করতে এসেছে।
আজ এসেছি ভেলোরের একটি বড় মার্কেটে। এসেই দেখি চারিদিকে শুধু ফুল আর ফুল। উফ, কি সুন্দর লাগছে দেখো, চারিদিকে গন্ধে মৌ মৌ করছে। নাম না জানা চারিদিকে কত রকমের ফুল দেখো। এলাম সবজি মার্কেটেও। এখানে সবজি একটু সস্তা, কুড়ি টাকাতেই বাটি ভর্তি সবজি দিয়ে দিচ্ছে এখানে। তারপরে এলাম ফলের বাজারেও। এখানেও বেশ ফল কিন্তু সস্তা, তাই দেরি না করে ব্যাগ ভর্তি ফলও নিয়ে নিলাম সবজির সাথে।
হ্যাঁ, পয়সাটা নিবে তো। আর কি নিব? দেখছি তো। হ্যাঁ ঠিক আছে, পঞ্চাশ টাকা। আর কি লিব কি লিব? না লেবো না। আর ফল
বাবা এখানে মিষ্টির দোকানে ঢুকেছে। এখানে মিষ্টি মিষ্টি কিন্তু একটু দামি, তাই এখানে বাবা কিছু মিষ্টি তাও নিয়ে নিচ্ছে।
হুম, ওই অল্প অল্প করে দাও, বাবা তো বেশি খাইতে পারবে না, বুঝলে।
লজে এসে ব্যাগ থেকে সব সবজি ফল বের করে এক জায়গায় রেখে বসে পড়লাম ড্রাই ফ্রুটসগুলো ভেজাতে।
আর কাঠবাদাম দিয়ে দাও দুটো।
সকাল হলেই বাবাকে খেতে দিই এই ভেজানো ফ্রুটসগুলো।
আমনটা যেটা সেটা কাঠবাদাম। আর তোমার কিশমিশটা আছে দেখো।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে নতুন কিছু কন্টেন্ট নিয়ে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না।
বাদাম,
আশা করছি একটি করে কমেন্ট অবশ্যই করবে।
আমন
যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাহলে তাড়াতাড়ি করে ফেলো।
বাবাই ওগুলো খুলে আর ঠিক করে লাগাইনি।
কিন্তু শুধু সাবস্ক্রাইব আর কমেন্ট করলে হবে না, বেশি বেশি করে কিন্তু শেয়ারও করতে হবে। তো চলো আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে শুভরাত্রি।